Ila Rannaghar থেকে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লবঙ্গ লতিকা। প্রথমে আমি লবঙ্গ লতিকার পুরটা বানিয়ে নেব। আগের থেকে দেড় লিটার দুধকে মেড়ে রেখেছি, এবার পুরটা বানিয়ে নেব। এখানে কিন্তু আমি দুধটাকে মেড়ে নেব। এখানে আমি চিনি দিচ্ছি, একটু চিনি দিলাম একশো গ্রামের মতন। এটা কিন্তু আমি খুব শক্ত করব না, একটু নরম থাকতে থাকতে নামিয়ে নেব। এইভাবে নাড়াতে থাকবো। এই দেখুন, আর কিন্তু বেশি টাইম লাগবে না, আর একটু হলেই হয়ে যাবে পুরটা তৈরি। পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম নামাবো একটু নরম থাকতে, কারণ ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। তো চলুন গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। থালাতে এইভাবে একটু ছড়িয়ে দেবো ঠান্ডা হতে। এখন আমি লবঙ্গ লতিকার জন্য ময়দাটা মেখে নেব। এখানে আমি এই বাটির মাপে দু বাটি ময়দা নেব। এক বাটি নিলাম, আর এক বাটি, দু বাটি নিলাম ময়দা। এখানে কিন্তু আমি এক চিমটে খাবার সোডা দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি ওজনে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। এবার আমি ময়ানের জন্য এখানে ঘি দেব। আপনারা কিন্তু সাদা তেলও দিতে পারেন। ঘিটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। ঘি দিয়ে ময়ান দিলে কিন্তু লবঙ্গ লতিকার টেস্টটা বেশি ভালো হয়। আমরা ময়ানটা দেওয়া হয়েছে কিনা ঠিকঠাক হাতে মুঠি করে বুঝে নেব। আমার আর একটু ঘি লাগবে।
দেখুন ময়ানটা কিন্তু আমার ঠিকঠাকভাবে দেয়া হয়ে গেছে। এবার আমি একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করব। জলটা কিন্তু আমরা একবারে অনেকটা দেব না, একটু একটু দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আমি ডোটা নরম করি না, এই দেখুন একটু শক্ত করে মেখেছি বা একটা মিডিয়াম do তৈরি করে নিলাম। আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার এটা পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ঢেকে রাখবো। এইদিকে আমি এইদিকে চিনির রসটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। যেহেতু এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি সেই জন্য এক বাটি চিনি দিলাম। এক বাটি চিনি আর এক বাটি জল দিলাম। চিনিটা যতক্ষণ না গুলা হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করব। এখানে কিন্তু এখানে আমি কোনো তার ইয়ে করব না, এখানে একটা চটচটে বা আঠালো রস তৈরি করলেই হবে। দেখে নেব হাতে, এখনও হয় না, একটু বাকি আছে আর। এই দেখুন চটচটে বা আঠালো একটু ভাব আছে, রসটা চিনির রসটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর একবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। এরপর আমি ছোট ছোট লেচির আকারে কেটে নেব। এভাবে ছোট ছোট লেচির আকারে আমি কেটে নিচ্ছি। লেচি আমি কেটে নিয়েছি, এই দেখুন এইভাবে। এবার আমি লুচির মতন করে বেলে নেব। এখানে কিন্তু তেল বা ময়দা কোনোটাই দিচ্ছি না, আমি এমনি বেলে নিচ্ছি, যেহেতু আমি ময়ান দিয়ে ময়ান দেওয়া আছে এতে। এই দেখুন একটা কিন্তু আমি বেলে নিলাম। এই দেখুন দুটো আমি বেলে নিলাম। চলুন এইভাবে আমি বাকিগুলো বেলে নিই।
পুরটা এইভাবে পুরটাকে ইয়ে করবো। এই দেখুন ঠান্ডা হতে শক্ত হয়ে গেছে পুরটা। পুরটা এবারে এই মাঝখানে বসিয়ে দেবো। আমি এর সাইডে জল লাগিয়ে নেব। এবার এই সাইড থেকে এনে এখানে ভালো করে কিন্তু এভাবে চেপে দেবো। আবার এই সাইড থেকে নিয়ে এই পাশে এভাবে চেপে দেবো। আবার একটু আমি জল এইগুলো এইভাবে লাগিয়ে নেব। এবার আমি এটাকে এইভাবে এই সাইডে ছিল, এবার আমি এটাকে উল্টো করে নিলাম। উল্টো করে হাতে এইভাবে আঙুলটাকে মাঝখানে রাখলাম, এইভাবে এখানে নিয়ে আসলাম। এই দেখুন, যেহেতু লবঙ্গ লতিকা সেই জন্য এখানে একটা আমি লবঙ্গ গেঁথে দিলাম। আঙুলটা কিন্তু আমার মাঝখানে আছে, এভাবে আমি গেঁথে দিলাম। এই দেখুন একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল লবঙ্গ লতিকা। এই দেখুন দুটো জয়েনের মাঝে একটা লবঙ্গ গেঁথে রাখলাম, গেঁথে দিলাম, একটা তৈরি হয়ে গেল। চলুন আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের আমি। পুরটাকে কিন্তু আমরা এইভাবে প্রথমে একটু হাতে শেপ করে নেবো। এইভাবে মাঝখানে বসিয়ে দিলাম, চারপাশে ভালো করে জল লাগিয়ে নেব। এবার এটা এনে এই সাইডে ভালো করে চেপে দেবো। পুরটা কিন্তু আমরা খুব একটা বেশি দেব না। আর একটু জল নিয়ে সাইডগুলো এভাবে লাগিয়ে নেব জল ভালো করে। এগুলো একটু চেপে নিলাম, এই দেখুন। এবারে ওই দুটো আমি একটু উল্টো সাইড থেকে করলাম, এবারে এটা আমি সামনের দিক থেকে করছি। এইভাবে এখানে একটা চেপে নিলাম, দুভাবেই করা যায়। এভাবে এখানে একটা দিলাম, মাঝখানে একটা লবঙ্গ গেঁথে দিলাম। এই দেখুন এটাও আমার একটা তৈরি হয়ে গেল লবঙ্গ লতিকা। তো চলুন বাকিগুলো আমি এইভাবে সব বানিয়ে নিই। সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি আমি, এই দেখুন এইভাবে। চলুন এবার তেলটা এখানে কিন্তু বেশি গরম করব না, তেল হালকা গরম করব। তো চলুন এবার আমি এগুলা ভেজে নেব।
এটা কিন্তু এখন আমি নাড়াবো না, একদম উপরে যখন উঠে আসবে আপনা আপ এগুলো সব উপরে উঠে আসবে। গ্যাসটা কিন্তু এখন আমি একদম লোতে রেখেছি। এবার আমি উল্টে দেবো। একটু শক্ত হয়েছে দেখুন। আবার এই সাইডটা ভেজে নেব ওই একইভাবে। এই দেখুন, এগুলা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার রসের মধ্যে দেব। রসের মধ্যে দিলাম। রসটা কিন্তু খুব ঠান্ডা চলবে না, একটু একটু সামান্য গরম থাকতে হবে রসটা, বেশিক্ষণ রাখবো না কিন্তু আমরা। চলুন আবার একবার ওই সাইড করে দেবো। আবার যেগুলো বাকি আছে ওগুলো আমি ভেজে নেব। বাকিগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো উঠিয়ে নেব। বন্ধ করে দিলাম গ্যাস। এবারে যেগুলো প্রথমে আমি রসে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি উঠিয়ে নেব। এগুলো কিন্তু রসের মধ্যে দিলাম। আমি কিন্তু এখানে দশ থেকে বারো মিনিটের মতন রসেতে এগুলো রেখেছিলাম। এই দেখুন কি সুন্দর ভিতর পর্যন্ত রসটা ঢুকেছে। তো এগুলো দশ থেকে বারো মিনিটের মতন রসে রেখেছিলাম, তুলে নিলাম। বেশিক্ষণ কিন্তু রসের মধ্যে রাখবো না, দিলে নরম হয়ে যাবে। তো চলুন, তো তৈরি হয়ে গেল লবঙ্গ লতিকা। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।